Hello guys, welcome back to a channel Baishakhi Das. Baishakhi Das ব্লগে অনেক অনেক স্বাগত। এই দেখো বন্ধুরা, আজ সকালে আমি ঘরগুলো সব পরিষ্কার করছি, বিছানগুলো ঝেড়ে, বিছানগুলো কদিন হলো ঝাড়া হয়নি, তাই বিছানগুলো চাদর দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এ দেখো খাটের নিচেটা আমাদের গদি পাড়া থাকে, সবসময় তোলা হয় না, তাই আজকে গদিটা একটু ঝেড়ে পরিষ্কার করে বিছানাটা ঝাড়বো। বিছানাগুলো আগে উঠিয়ে রেখে দিয়েছি। আর এ দেখো চাদরটা ঝেড়ে পেরে নিচ্ছি, কারণ আজকে চাদর পাল্টালাম, পরিষ্কার করবো বলে নোংরা হয়েছিল। বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এ দেখো চাদরটা পেরে নিচ্ছি। চাদরটা চারি সাইডে আগে ভালো করে ঝেড়ে আর পাড়ার সময় চারি সাইডটাকে গুজে নেব। দেখো চারি সাইডে কোনগুলো আগে টেনে নিচ্ছি, একবারে তো ঝেড়ে পারা হবে না, তাই কোনগুলো টেনে টেনে গুজে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করো। এ দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাদরটা পাড়া হয়ে গেল। আর চাদরটা আমি চারি সাইডে ভালো করে টেনে দেখো পারছি। টেনে পারলে চাদর দেখতে বেশি বিছানায় ভালো লাগে খাটে, সেই জন্য খাটটা ভালো করে চাদর পেরে নিলাম। আজকে সকালবেলায় ঘরগুলো আগে ঝাড়ু দেয়নি, কেননা বিছানা পরিষ্কার করলাম। আর এই দেখো লেপটা গুছিয়ে একদম সাইডে রেখে দেবো, বিছানা এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে না, তাই আমি একদম তো করে রেখে দিলাম সাইডে। এ দেখো কত সুন্দর লাগছে এবার বিছানাটা। আর দেখো সকালবেলায় উঠে কেমন রোদের ছটা, দেখো রোদের ছটায় কিছু দেখাই যাচ্ছে না, জানলায় সকালবেলায় রোদ চলে আসে। আর এই দেখো আমার যে খাটের নিচেটা আজকে ভেতরে ঢুকে ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কেন ঝাড়ু দিয়ে ফুল ঝাড়ু হলে ভালো হয়, তাই ফুল ঝাড়ু পেয়ে খাটের নিচেটা পরিষ্কার করে নিলাম। আর ফুল ঝাড়ুতে সানে ভালো ঝাড়ু দেওয়া হয়, সেই জন্য আমরা খাটটা পরিষ্কার করলাম। বিছানা যে ধুলো বালিগুলো ছিল সেইগুলো একদম নিচেতে পড়েছিল, নিচের মেঝেটাও পরিষ্কার করে নেওয়া। ঘরে একদম সব ঘর পিড়ে ঝেঁটিয়ে নেব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, তারপরে পোঁছা লাগাবো। আজকে সকালে মেয়ে ছুটি ছিল বলে সব ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। মেয়ে ছুটি মানে কাজ বেড়ে যাওয়া। মেয়ে দেখো এখন সকালবেলায় উঠে ব্রাশ করছে বাইরে, তোমাদেরকে দেখানি মেয়েকে, মেয়ে এখন বাইরে আছে, আমি এদিকে ঘরে কাজগুলো সেরে নিচ্ছি ফটাফট। দেখো বন্ধুরা ঘরের ভেতরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, এক জায়গায় জড়ো করে নিচ্ছি। আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আমরা চললাম গোপাল দাস মন্দির। এই দেখো এটা আমাদের গোপাল দাসের মন্দিরের যে ভেতরে আসল মন্দিরটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কেউ যদি দেখে না থাকো দেখে নিও প্লিজ। আমি এই প্রথমবার গোপাল দাসের মন্দিরের ভেতরটা দেখলাম। এ দেখো কত গোপাল, মন্দিরটা কত সুন্দর। দেখো বন্ধুরা, যেটা তোমরা বরিকতলা মেলা বলো, অনেকজনা বরিকতলা মেলা বলে, আমাদের এখানে বলে যে গোপাল দাস মন্দির। আর ভেতরে দেখো কত গোপাল, কত সুন্দর দেখো। আর যে দেখবে তোমাদের দেখবে গোপাল দাসের মন্দিরে এত সুন্দর লাগে। আর এই প্রথমবার আমি ভেতরে গেলাম। আমার মেয়ে দেখো প্রসাদ খেয়েছে। চারি সাইডটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। গোপাল দাসের মন্দিরটা অনেক বড়, তোমরা যদি না দেখে থাকো তোমরা দেখবে। এ দেখো সবাই পুজো দিতে এসছে এখানে। আর এইখানে যে ওপরে এখানে সবাই বাতাসা ছড়ায়, ওখানে বাতাসা প্রসাদ থাকে, সেই জন্য নিচ্ছিল। আর এই দেখো মন্দিরটা, মন্দির এখন তালা লাগানো আছে, খোলা নেই। এরপর পুরোহিত মশাই এসে মন্দিরটা খুলে তারপরে পুজো হবে। এ দেখো আমরা সবাই মিলে চলে এসেছি মন্দিরে। আর দেখো চারিসাইডে বাইরেও গোপাল আছে দেখো। আর এই মন্দিরটা খুব সুন্দর, দেখো কত সুন্দর। বন্ধুরা এই দেখো আমার হাতে গোলাপ, গোলাপটা কিন্তু একদিন আগেকার 14 ফেব্রুয়ারি, তোমাদেরকে দেখানো হয়নি, আপলোড হয়নি ভিডিওটা। আর বন্ধুরা দেখো গোলাপটা কত সুন্দর, আমাদের জায়গায় গাছে ফুটেছে, এক গাছ করে গোলাপ ফোটে, তাই আমি একটা তুলে এসেছি। আর বন্ধুরা ভিডিওটা এতটুকুই, বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।